এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ কোনো রান্নার রেসিপি নয়, আজ একটুখানি রূপচর্চা করব। মানে ওই মুখে একটু বেসন মাখবো আর কি। আসলে আজ একটু তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গিয়েছিল, তাই খালি বসেছিলাম, তাই ভাবলাম একটুখানি বেসন মাখি। অনেক দিনই তো মাখা হয়নি। বিয়ের আগে প্রত্যেক সপ্তাহে দুদিন করে নিয়ম মাফিক মাখতাম, বিয়ের পরেও সপ্তাহে অন্তত একদিন তো মাখতামই, কিন্তু ইদানিং কিছু মাস হলো একদমই মাখা হচ্ছে না। তাই ভাবলাম যে একটুখানি মাখি, আজ যেহেতু সময় পেয়েছি। আর আমার বাপের বাড়িতে আমি অ্যালোভেরা গাছ নিয়ে এসে বসিয়েছিলাম, আর কাঁচা হলুদেরও গাছ ছিল। যখনই এইসব কিছু মাখতাম, একটা অ্যালোভেরা পাতা ছিঁড়ে তার জেলিটাকে বের করে নিতাম, আর কাঁচা হলুদটাকে থেতো করে তার রসটাকে মিশিয়ে নিতাম। আর বাড়ির পাশেই একটা বাড়িতে ছিল নিম গাছ, নিম পাতা সেখান থেকে নিয়ে এসেও মাঝে মধ্যে বেটে এর সঙ্গে মিক্স করে আমি মাখতাম। কিন্তু এখন হাতের কাছেই কোনো কিছুই নেই, শুধু বেসনটাই আছে, সেই জন্য শুধু বেসনটাই মাখছি। আর প্যাকেট যে হলুদ, সেই হলুদ আমি মিশিয়ে মুখে মাখবো না, শুধু সেই জন্য বেসনটাই মাখছি। আর এই বেসন মাখলেই যে মুখ ফর্সা হয়ে যাবে এমন কোনো কথা নেই। মুখ আপনার ফর্সা হবে না, যেমন আপনার স্কিন টোন সেরকমই থাকবে, শুধু মুখের স্কিনটা উজ্জ্বল হবে সেটা বলাই যায়। আর আমার মনে হয় মুখটার একটু ডিপ ক্লিনসও করে বেসন। যাদের অয়েলি স্কিন তাদের জন্য তো খুবই ভালো, আর যাদের ড্রাই স্কিন তাদের বেশি বেসন না মাখাই ভালো, কেননা বেসন মুখের এক্সট্রা যে তেল, সেই তেলটাকে টেনে বের করে দেয়, অনেকটাই মুখের তেলটা হালকা হয়ে যায়। আর এই বেসনটা আমি শুধুমাত্র মুখের মধ্যে মাখি না, বেসনটা মুখের পাশাপাশি আমি একটু গলার মধ্যেও মেখে নিই, কেননা গলার মধ্যে যে কালো দাগগুলো থাকে না, সেই দাগগুলো এই বেসন মাখলে অনেকটা উঠে যায়। শুধু একদিন তো মাখলে এই সমস্ত কিছু এফেক্ট হবে না, নিয়ম করে মাখলে নিশ্চয়ই এর রেজাল্ট পাওয়া যায়। আমি আগেও মেখেছি, ভালোই ফল পেয়েছি। আর এদিকে আমার বেসন মাখা প্রায় শেষের দিকে, আর বেসনটা আমি একটুখানি রাব করে করেই মাখি। বেসনটা প্রায় শেষের দিকে মাখা। আর বেসনটা আমি বেশিক্ষণ রাখবো না মুখের মধ্যে, জাস্ট 5 মিনিট রেখে তারপর ধুয়ে নেব। বেশিক্ষণ রাখলে একটু চামড়াটা কুঁচকে মতন যায়। আর এদিকে বেসনটা আমার 5 মিনিট রাখা হয়ে গেছে, এরপর মুখটা ধুয়ে নেব। আর মুখ ধোয়ার পর কোনো ফেস ওয়াশ বা সাবান দিলে আজকে আর হবেই না, শুধু নর্মাল জলে ধুতে হবে। আর এই মুখটা ধুতে ধুতে আমার জামাটাই ভিজে গেল। আর মুখ ধোয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই জানাবেন যে আমার মুখটা একটুখানি হলেও ফর্সা হয়েছে কি না। না না, জাস্ট মজা করছিলাম। আপনারা শুধু জানাবেন যে আমার ভিডিওটা আজকের কেমন লাগলো।